পাচ্ছ অঙ্কের ভয় এবার হবে জয়। তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 116-17 যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে ওইখানে অনুশীলনী 7.3 রয়েছে, ঠিক আছে। সো এখানে আমরা করব সরল সমীকরণ, ঠিক আছে। পরীক্ষায় এসে থাকে, তুমি যদি আজকে অঙ্কটা করে থাকো, আজকের ক্লাসটা করো, তাহলে আশা করি পরীক্ষায় তোমার একদম ইজি হয়ে যাবে। ওকে, দেখো এইখানে আমাদের যে প্রশ্ন বলছে আজকে 1 থেকে 10 পর্যন্ত আমাদের দিছে noibettik প্রশ্ন। সো আজকের ক্লাসে আমরা noibettik প্রশ্নগুলো সলভ করব, ঠিক আছে। এখানে দেখো এক নম্বরটা কি বলছে, বলছে x by 3 minus 3 equal 0, সমীকরণের মূল নিচের কোনটি। তাহলে এটা কোনটা মূল আমরা বের করতে পারবো না, একদম ইজি কিন্তু আমরা সমীকরণের মান নির্ণয় করছি আগে, তাই না? তুমি যদি আগের ক্লাসগুলো করে থাকো তাহলে কিন্তু জানবা, ঠিক আছে, কিভাবে মান নির্ণয় করছি। আর যদি তুমি করে না থাকো তাহলে চলে যেতে পারো প্লে লিস্টে, প্লে লিস্টে গেলে সেখান থেকে কিন্তু খুব ইজিলি দেখতে পারবো, একদম সব অঙ্কগুলো সিরিয়াল বাই দেওয়া আছে। এখানে দেখো, এখানে সমীকরণের মূল মানে কি করতে বলছে, মানটা আমাদের নির্ণয় করতে হবে, এক্স এর মান, ঠিক আছে। তাহলে আমরা যে মান নির্ণয় করছিলাম মনে আছে, x by 3 minus 3 equal যদি এখানে কত দেওয়া আছে 0। তাহলে সেমভাবে আমরা কি করতে পারি এটাকে, দেখো তো x by 3 এ পাশে আমরা ঠিকই রাখবো, এখন এই মাইনাস 3 আছে না, একে সমান চিহ্ন ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে কি হয়ে যাবে প্লাস 3, তাই না? মানে এ পাশে মাইনাস আছে, সমান চিহ্ন ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে সেমভাবে এখানে এক্স এর সাথে 3 কি আকারে আছে, ভাগ আকারে, তাহলে 3কে যদি এখন ওই পাশে পাঠিয়ে দেয় কি হয়ে যাবে বলো তো, 3 গুণ 3, ভাগ আছে ওই পাশে গেলে গুণ, তাহলে 3 তিরিখে কত হয়ে যাবে 9 হয়ে যাবে। তার মানে এক্স এর মান পেলাম কত 9, তার মানে সমীকরণের মূলটাও কত 9। তাহলে এখানে দেখো তো 9 আছে কোথায়, এই যে ঘ নম্বরে আছে 9, তার মানে এটা আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি কিন্তু। চলো এইভাবে পূরণ করি। দেখো তারপর এটা কি বলছে, একটি ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য x plus 1 centimetre, x plus 2 centimetre ও x plus 3 centimetre, আর এক্স এর মান সবসময় কি হবে 0 থেকে বড় হবে, সেটা এখানে বলছে, ঠিক আছে, এক্স গ্রেটার দেন 0। ত্রিভুজটির পরিসীমা 15 সেন্টিমিটার হলে এক্স এর মান কত, তাহলে এক্স এর মান আমাদের বের করতে হবে, ঠিক আছে। এখানে পরিসীমা দিয়ে দিয়েছে, ত্রিভুজের পরিসীমা 15, আর আমরা জানি ত্রিভুজের পরিসীমা মানে তিন বাহুর যোগফল, ত্রিভুজের পরিসীমা মানে তিন বাহুর যোগফল। তাহলে এই যে তিনটে বাহু দিয়ে দিছে এখানে, একটা বাহু, দুইটা বাহু, তিনটে বাহু, এই তিনটার যোগফল সমান কত পরিসীমা। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে এই তিনটার যোগ সমান 15, কারণ এখানে 15 দিয়ে দিছে ত্রিভুজ। তাহলে আমরা প্রশ্ন মতে বা প্রশ্ন অনুসারে লিখতে পারি, ঠিক আছে, প্রশ্ন মতে। তাহলে দেখো এই তিনটার যোগফল x plus 1, তারপরে কি আছে plus x plus 2, x plus 2, তারপরে যোগ, তারপরে কি আছে x plus 3, x plus 3, এই তিনটে বাহুরই যোগফল সমান হচ্ছে পরিসীমা। আর এখানে আমাদের দেওয়া আছে কত পরিসীমা 15, তার মানে এই তিনটে সমান যোগ করলে কত হবে 15 হবে। ওকে, তাহলে এখন যদি সমাধান করি তাহলে কিন্তু আমাদের অঙ্ক হয়ে যাবে। এখানে এক্স আছে একটা, এখানে একটা দুইটা, এখানে একটা তিনটা, তাহলে কয়টা এক্স হয়ে গেল তিনটা এক্স, 3x। তাহলে প্লাস এখন সংখ্যা আছে কত দেখো তো 1 আর 2 3, আর এখানে 3, তাহলে কত হয়ে যাবে 3 আর 3 যোগ করলে 6, সমান কত হয়ে যাবে এপাশে 15।
ওকে, তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, খুব ইজিলি বের করে ফেলবো। 3x এই পাশেই রাখবো, এখন 6 ওই পাশে পাঠিয়ে দেবো। এই পাশে 15 ছিল, 15কেই রাখলাম, ঠিক আছে। এই পাশে 6 প্লাস ছিল, এ পাশে আসলে কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। ওকে, তাহলে এখন আমাদের মান হবে কত দেখো তো, আমরা একবারেও করতে পারি, তোমাদের জন্য আমি আরেকটু ভেঙে ভেঙে করে দিচ্ছি, সমস্যা নাই। দেখো 3x সমান, তাহলে 15 থেকে 6 বাদ দিলে কত হবে, 9, ঠিক আছে। তাহলে এই 3x এর সাথে এখন কি আকারে আছে, গুণ আকারে। তাহলে এই 3কে যদি এখন ওই পাশে নিয়ে যাই কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে 9 ভাগ 3, 3 দিয়ে 3কে ভাগ দিলি 1, 3 দিয়ে 9কে ভাগ দিলি 3 তিরিক্ষা 9, তার মানে এক্স এর মান পাইলাম আমরা কত, 3। ওকে, তাহলে এখানে আমাদের কি বলছিল যে এক্স এর মান কত, তাহলে এক্স এর মান কত পাইছি আমরা, 3 পাইছি। তাহলে এই যে এটা 3 সেন্টিমিটার। ইজি না? একদম ইজি কিন্তু। দেখো তারপর এটা দেখো, এখানে বলছে কোন সংখ্যার এক চতুর্থাংশ 4-এর সমান হবে, ঠিক আছে, কোন সংখ্যার। তাহলে যদি কোন সংখ্যাটা তো আমরা জানি না, সেই সংখ্যাটাকে যদি আমরা এক্স ধরি তাহলে তার চতুর্থাংশ মানে কি এক্স এর চতুর্থাংশ, ঠিক আছে, এক্স বাই চতুর্থাংশ সমান কত হবে, চতুর্থাংশ 4-এর সমান, তার মানে সমান 4 হবে, ঠিক আছে। তাহলে এইটা যদি সমাধান করি পারবো না বের করতে, ইজি না? এই এক্স এর সাথে এটা নাই কিন্তু, এটাকে ধরে নিয়েছিলাম যে সংখ্যাটি এক্স, তাহলে এটা কি এক্স এর সাথে 4 কি আকার আছে, ভাগ আকারে, তাহলে এক্স কে 4কে যদি এখন ওই পাশে পাঠিয়ে দেই কি হয়ে যাবে বলো তো, গুণ হয়ে যাবে কিন্তু, 4 গুণ 4 সমান সমান 4 4 কত হয়ে যাবে, 16। তার মানে কোন সংখ্যা 16। একদম কিন্তু ইজি, ঠিক আছে, জিনিসগুলো খালি একটু বুঝতে হবে। দেখো তারপরে 4 নম্বর কি বলছে, 2 -2 বিন্দুটি কোন চতুর্থাংশ ভাগে অবস্থিত। দেখো চতুর্থাংশ ভাগ, আমি তোমাকে 4টা চতুর্থাংশ ভাগ এখানে দেখায় দেই, তাহলে তুমি খুব পরের তোমার বুঝতে সুবিধা হয়ে যাবে, এটা মনে করো, ঠিক আছে। এটা প্রথম ভাগ, এটা প্রথম ভাগ, এটা হচ্ছে দ্বিতীয়, ঠিক আছে, এটা হচ্ছে তৃতীয়, আর এই ভাগটা হচ্ছে চতুর্থ। ওকে, এখন তুমি খেয়াল করো যখন কোনো সংখ্যা প্রথমে প্লাস হবে, প্রথমে কি হবে, প্রথমে প্লাস, তার মানে এইদিকে আসবে, প্লাস হলে এইদিকে আসবে, ডান দিকে যাবে, ঠিক আছে, এইদিক। তারপরে আবার যদি প্লাস হয় তার মানে উপরের দিকে যাবে, তার মানে কোন ঘরে রইলো, এই ঘরে, মানে প্রথমে প্লাস তারপরেও প্লাস, ঠিক আছে। তাহলে কোন ঘরে আসলো, প্রথম ঘরে। তারপরে তোমার মনে করো যদি প্রথমে মাইনাস হয় তাহলে আসবে এই দিকে, ঠিক আছে, সংখ্যাটা কোন দিকে আসবে, প্রথমে ধরো মাইনাস দেওয়া আছে তাহলে আসবে এই দিকে, ঠিক আছে, তার মানে কি প্রথমে মাইনাস। আচ্ছা তারপরে যদি কি হয় প্লাস হয় তাহলে উপরের দিকে উঠবে, ঠিক আছে, তার মানে এই ঘরে প্রথমে মাইনাস তারপরে প্লাস, তার মানে এই ঘরের মধ্যে থাকবে, ঠিক আছে। তারপরে যদি প্রথমে মাইনাস হয় তাহলে এইদিকে আসবে এই ধরে, ঠিক আছে, এই রাশি ধরে রেখা ধরে এদিকে আসবে। তারপরে যদি মাইনাস হয় তাহলে প্রথমে মাইনাস হলো এদিকে আসলো, তারপরেও যদি মাইনাস হয় তাহলে নিচের দিকে আসবে, তার মানে হচ্ছে এটা মাইনাস, ঠিক আছে? তাহলে মাইনাস আর মাইনাস হলে এই ঘরে থাকবে। আর এখানে দেখো যদি প্লাস হয় তাহলে এইদিকে যাবে, আর যদি মাইনাস হয় তাহলে আবার এখানে এসে কী হবে, নিচের দিকে নামবে। তার মানে এটা হচ্ছে প্রথমে প্লাসের তারপরে মাইনাসের, ঠিক আছে? তার মানে প্রথম ঘরটা প্লাস প্লাসের, দ্বিতীয় ঘরটা মাইনাস প্লাসের, তৃতীয় ঘরটা মাইনাস মাইনাসের, আর চতুর্থ ঘরটা প্লাস মাইনাসের, ঠিক আছে? তাহলে প্রথমটা আমাদের কি আছে, দুইয়ের আগে কিছু নাই মানে অবশ্যই কি আছে, প্লাস আছে। তাহলে প্রথমটা প্লাসের, তারপরটা মাইনাসের। তাহলে প্রথমে প্লাস এদিকে আছে, তারপরে মাইনাস, তারপরে নিচের দিকে আসছে, তার মানে এই ঘরের মধ্যে অবস্থান করছে। এটা কোন ঘর, চতুর্থ, ঠিক আছে? তাহলে কোন কোন ভাগে, কোন চতুর্থ ভাগে অবস্থিত, অর্থাৎ চতুর্থ ভাগে অবস্থিত, বুঝতে পারছো? তাহলে এবার এখন এখানে যে মানটাই দিক কোন ঘরে অবস্থিত সেটা তো বুঝতে পারবা, তাই না? এখানে দেখবো যোগ বিয়োগ দেখে আমরা বুঝে ফেলবো কোন ঘরে, ওকে? আচ্ছা, তাহলে চতুর্থ ঘরে ওটা গেল। 5 নাম্বার দেখো, এখানে বলছে ওয়াই অক্ষ বরাবর কোন বিন্দুর ভুজ কত। তাহলে এই যে আমরা এইভাবে লিখি না, এটা হচ্ছে X X dot, sorry X X dot, ঠিক আছে? আর এই পাশে আমরা কি লিখি, ওয়াই ওয়াই ডট। কিন্তু এইখান থেকে আমাদের শুরু হয় ওয়াইয়ের যে ভুজটা, ঠিক আছে, বরাবর অক্ষের যে ভুজ, এই যে এখানে, এখানে সবসময় শূন্য হয়, ঠিক আছে? এই জন্য এর মান কত হবে, সবসময় শূন্য হয়ে যাবে, ওকে? আচ্ছা, তাহলে দেখো তারপর এটা আমাদের কি বলছে, দুইটি সংখ্যার বিয়োগফল ওয়াই, বড় সংখ্যাটি জেড হলে ছোট সংখ্যাটি কত। একদম ইজি, বড় সংখ্যার থেকে যদি জেড হয় তাহলে এটার থেকে বিয়োগফলটা বাদ দিলেই আমরা কি পেয়ে যাবো, ছোট সংখ্যা পেয়ে যাব। এখন তোমাকে বোঝার জন্য আমি এক্সাম্পল দিতে পারি। মনে করো এখানে বলছে দুটি সংখ্যার বিয়োগফল কত আছে, এখানে মনে করো ওয়াই আছে, ঠিক আছে? তাহলে ওয়াই যত, সেখান থেকে যদি আমরা বড় সংখ্যা, এটা মনে করো বড় সংখ্যা, সেই বড় সংখ্যা থেকে কি বের করবো, ছোট সংখ্যা। তাহলে ছোট সংখ্যা বের করার শর্ত হচ্ছে ছোট সংখ্যা সমান বড় সংখ্যা বিয়োগ দুটি সংখ্যার বিয়োগফল, ঠিক আছে? তাহলে বড় সংখ্যা বিয়োগ দুটি সংখ্যার বিয়োগফল, এটা দিলেই এখানে আমরা কি পেয়ে যাব, ছোট সংখ্যা পেয়ে যাব, ছোট সংখ্যা, ঠিক আছে? তাহলে এটা কোথায় আছে, জেড মাইনাস ওয়াই, এই যে জেড মাইনাস ওয়াই এখানে আছে, তাহলে এখানেই হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে 7 নম্বরটা দেখো, এখানে বলছে A B by X Y এর সমতল ভগ্নাংশ নিচের কোনটি। সমতল মানে সমান, সমতল মানে সমান, তার মানে এগুলোকে লঘিষ্ঠ করে এটা সমান বানাতে হবে। A B C X Y Z, এটা তো লঘিষ্ঠ করা যাবে না বা কিছুই করা যাবে না, তাই না? তার মানে এটা সমান হবে না, এটা হবে না। তারপরে এ স্কোয়ার বি, এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই, এখানেও কাটা যাবে না, লঘিষ্ঠ করা যাবে না, এটা সমান করা যাবে না। এখানে আছে কি টু এ বি আর টু এক্স ওয়াই, তাহলে এখান থেকে টু টু যদি কেটে যায় তাহলে কি বেসলো, এ বি বেসলো আর এক্স ওয়াই বেসলো, তাই না? তাহলে এ বি এক্স ওয়াই তাহলে সমান হয়েছে, তার মানে সমতল হয়ে গেছে, তার মানে এইটা বুঝা গেছে, সমতল মানে সমান বানাতে হবে। আচ্ছা, তাহলে 7ও গেল। তারপর এটা দেখো 8 নম্বর বলছে কি 3x + 1 = 0, সমীকরণের ঘাত কত? সমীকরণের ঘাত কত হবে, এটা 1 হয়ে যাবে। কেন? কারণ 1টা হচ্ছে আমাদের এই পাশে চলে, 1 এই পাশে ঘাত, ঠিক আছে? যদি বলো 3, 3 হলে সহগ, এক্স এর সহগ, ঠিক আছে? এক্স এর সবচেয়ে বড় ঘাত কত, 1, সুতরাং 1ই হবে এখানে আমাদের সমীকরণের ঘাত, তার মানে এটা গ নাম্বার।
আচ্ছা, 9 নম্বরে কি আছে দেখো, কোন সংখ্যা থেকে -5 যোগ করলে 15 হবে? কোন সংখ্যার সাথে -5 যোগ করলে 15 হবে? তাহলে বলো, এটাকে আমাদের আর করার দরকার আছে? আমরা যদি কি করি, এই 20-এর সাথে মাইনাস এটাকে যদি বিয়োগ করে দেই তাহলে কত হবে? দেখো আমি তোমাদের সমাধানের জন্য এখানে দেখাই দিতেছি। তুমি যদি এখানে 20 নাও, 20-এর সাথে যদি যোগ করো -5কে, -5, এটাকে যদি যোগ করি তাহলে কত আসে দেখো, তাহলে এখানে আসলো 20, এখানে প্লাস আছে, এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে 5, এখন কী হবে, 20 থেকে 5 বাদ দিলে কত হয়ে যাবে? 15, সোজা হিসাব, তাই না? তাহলে এটা আমাদের কত হবে? 20 হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? 20-এর থেকে বাদ দিয়েছি, তাহলে 20 কোথায় আছে? এই যে 20, আমাদের কত লাগবে? 15, আমরা কিন্তু 15 পেয়ে গেছি এখানে। 10 নম্বরটাতে এখানে দেখো কি আছে, এখানে বলছে এক্স এর মান, এক্স এর কোন মান 4x + 1 = 2x + 7 সমীকরণে সিদ্ধ হবে, ঠিক আছে? তাহলে এইখানে আমাদের কি করতে হবে? জাস্ট সমীকরণের মানটা বের করতে হবে। এখানে কি করতে হবে? সমীকরণের মান। তাহলে সমীকরণের মান আমরা করছি না, এর আগের ক্লাসেও কিন্তু আমরা সমীকরণের মানটা বের করে ফেলছি। 4x + 1 equal, এখানে আমরা কি করছিলাম 2x + 7। ওকে, যদি তাই হয় তাহলে দেখো আমরা কি করব, চলকগুলোকে বাম পাশে নিয়ে আসবো। তাহলে 4x, এই 2x এই পাশে কি আছে? প্লাস আছে, তাহলে যদি এই পাশে নিয়ে এসে কি আসবে? মাইনাস হয়ে যাবে, -2x সমান সংখ্যাগুলোকে ডান পাশে নিয়ে যাবো, 7 1 এই পাশে কি আছে? প্লাস আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, -1, ঠিক আছে? তাহলে দেখো বা এখানে 4টা এক্স আর এখানে 2টা এক্স, তার মানে 4টা থেকে 2টা বাদ দিলে কয়টা থাকবে? 2টা এক্স থাকবে, তাই না? তাহলে এখানে 7-এর থেকে যদি 1 বাদ দিই কত হবে? 6 হবে। তাহলে দেখো 2 এক্সের সাথে কি আকার আছে? গুণ আকারে। তাহলে 2কে যদি এখন সমান চিহ্নের ওই পাশে পাঠাই দিই কি হয়ে যাবে? গুণ আছে ভাগ হয়ে যাবে কিন্তু, তাই না? তাহলে এই পাশে 6 ভাগ 2, তাহলে 2 দিয়ে যদি কাটি 2 1-কে 2, আর 2 দিয়ে 6কে কাটলে কত হবে? 3 দুগুণে 6, তার মানে এক্সের মান আমাদের কত হয়ে গেল? 3। ওকে, তাহলে এখানে দেখো 3 আছে না কোথাও? এই যে 3 কিন্তু এখানে আছে, সুতরাং 3 হয়ে গেল। বুঝা গেছে? আশা করি বুঝতে পারছো। আর দেখো এটা আমি সরাসরি 20 ধরে করছি এই জন্য এরকম হয়েছে, ঠিক আছে? আবার তুমি এখন বলতে পারো 20 আমি তো জানি না কিভাবে পাবো, এইটা দেখো এই যেভাবেও করা যায়। তাহলে কোন সংখ্যা আমরা কি জানি? সেই সংখ্যাটাকে তো আমরা জানি না, এই জন্য ধরলাম এক্স, ঠিক আছে? এক্সের সাথে কি করতে বলছে? -5 যোগ করতে বলছে, তাহলে যোগ করি চলো, ঠিক আছে? মাইনাস যোগ -5, যদি এটাকে যোগ করি তাহলে কত হবে? সমান হবে বলছে 15, তাই না? এই হচ্ছে 15। তাহলে দেখো এটাকে কিন্তু এভাবে বের করে ফেলা যায়, বা এক্স এই প্লাস মাইনাসে কী হয়ে যাবে? মাইনাস, এখানে কী হয়ে যাবে? 5 সমান কত হয়ে যাবে? 15।
ঠিক আছে? এখন দেখো এক্সের মানটা বের করবো, এই জন্য কী করবো, এক্সকে এই পাশেই রাখবো আর 5কে এখন সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দেবো। তাহলে সমান চিহ্নের এই পাশে মাইনাস ছিল, এ পাশে আসলে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, প্লাস সরি এটা হয়ে যাবে 5 5, ঠিক আছে? তাহলে কত হয়ে যাবে 15 আর পাশে এখানে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে 20, বোঝা গেছে? তার মানে আমাদের অ্যান্সার কত, 20। তার মানে এই যে 20, যেভাবেই করো, ধরো এখানে আমি 20 ধরে করছিলাম কারণ এখানে তো 20 নাই, আমরা তো আগে পাই নাই, তাই না? তুমি এইভাবে করবা, এই যে এইটা করবা, তাহলে বের করতে পারবা। ওকে, সো এই পর্যন্তই ছিল আজকের মতো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।